শাহাদাত বরণ করেছেন। কি করে আমরা ভাববো এটা যে সরকার পরিকল্পিতভাবে তাকে হত্যা করে নাই? সরকার পরিকল্পিতভাবে আল্লামা সাঈদীকে হত্যা করেছে। তার কারণ হিসেবে বলতে পারি, কারণ তারা আল্লামা সাঈদীর কণ্ঠকে স্তব্ধ করতে চেয়েছিল। তারা জানে আল্লামা সাঈদী যদি ময়দানে ফিরে আসতে পারে, এই জালিমের চোদ্দ মিনিট লাগবে না ক্ষমতার থেকে চলে যেতে। আমাদেরকে এক মিনিটের জন্য তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তিনি সুস্থ না অসুস্থ তার মুখ থেকে আমরা শুনতে পারি নাই। আমার পিতার ইন্তেকালের আগে পিতা হিসেবে সন্তানের যে নসিহত আমরা সেটাও শুনতে পারি। শেষবারের মতো পিতার হাত ধরতে পারি নাই, পিতার কাছে মাপ চাইতে পারি নাই। আব্বার ইন্তেকালের সাতাইশ দিন আগে তার সঙ্গে আমাদের শেষ সাক্ষাৎ ছিল। আমরা আমাদের কষ্টের কথা শুধু আল্লাহর কাছে জায়নামাজে বলেছি, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই, আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই। আব্বার বিরুদ্ধে যে সমস্ত সাক্ষীরা সাক্ষ্য দিয়েছে তারা এই জিয়ানগরে থাকে। আমরা, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, তখনও তারা ছিল, এখনো তারা আছে, কিন্তু আমরা কারো বাড়ি একটা ইটের ঢিলও মারি নাই। আমরা মারবো না, আমরা মারবো না, কারণ আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছি। আমার আব্বার ট্রাইব্যুনালে দাঁড়িয়ে বলেছিলেন যে আজকের যে বিচার আপনারা করছেন, এই বিচার দুইটি ভাগে বিভক্ত, দুইবার এই বিচার হবে। আজকে আপনারা ভারতের নির্দেশে নিরীহ নির্দোষ।